আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানিয়ে দেওয়া হয়। বিভিন্ন জেলাতে বিভিন্ন বিভাগে যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির সঠিক রেটটা আমরা বিভিন্ন জেলা থেকে তথ্য সংগ্রহ করে আপনাদের মাঝে দিয়ে থাকি। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে পারবেন, এছাড়াও বাচ্চার সঠিক রেটটাও জানতে পারবেন। তো প্রতিনিয়তই আমাদের এই তথ্যগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে রাখবেন। আর কমেন্টের মাধ্যমে আপনার নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আমরা এই তথ্যগুলো অনেক কষ্ট করে সংগ্রহ করে আপনারা যদি একটু হেল্প করেন তাহলে আরও একটু হেল্প হবে। আর লাইক দিবেন এবং শেয়ার করে অন্য অন্য সকল খামারি ভাই বোনদের মাঝে ছড়িয়ে দিবেন, যেন সকল খামারি ভাই বোনেরা সঠিক রেটটা জানতে পারে। তো চলুন প্রথমে জানিয়ে দেবো ঢাকা কাপ্তান বাজারের রেট। আজ রোজ সোমবার 10ই নভেম্বর 2025। তো প্রথমে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেটটা জানাবো। আর এটা কিন্তু খামারি রেট না, এটা ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি আজকে পাইকারি রেট ছিল 142 থেকে 152 টাকা পর্যন্ত এবং সোনালি অরিজিনালটা 260 টাকা এবং সোনালি ক্লাসিকটা 250 টাকা, সোনালি হাইব্রিডটা 235 টাকা, 40 টাকা এরকমই ক্রয় বিক্রয় হয়েছে। এবং যেটা কালার বার্ড আছে এবং টাইগার আছে, কালার বার্ডটা 220 টাকা এবং টাইগারটা 225 টাকা ক্রয় বিক্রয় হয়েছে। লাল লেয়ার রিজেক্টটা 250 টাকা এবং সাদা লেয়ার রিজেক্টটা 200 টাকা এবং সাদা ব্রাউন ককটা 230 টাকা ক্রয় বিক্রয় হয়েছে। এগুলো ঢাকা কাপ্তান বাজারে। এবং দেশি মুরগিটা 510 টাকা ক্রয় বিক্রয় হয়েছে। তো আমি এখন সরাসরি বিভিন্ন বিভাগে যে রেটে পিক আপ রেট অর্থাৎ খামারের রেট, খামারে যে রেটে বিক্রি করছে এবং খামারের থেকে যে রেটে ক্রয় করা হয়েছে সেই রেটটা জানিয়ে দিচ্ছি। তো খামারের পিক আপ রেট রংপুরে ব্রয়লার মুরগিটা ছিল 132 থেকে 137 টাকার ভিতরে,
সোনালি অরিজিনালটা 235 থেকে 240 টাকার ভিতরে।
এবং সোনালি হাইব্রিডটা ছিল 227 থেকে 233 টাকার ভিতরে এবং কালার বারটা 210 থেকে 215 টাকার ভিতরে। এবং ঢাকা ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল 138 থেকে 143 টাকা এবং সোনালি মুরগিটা 240 থেকে 245 টাকা, সোনালি হাইব্রিডটা 232 থেকে 238 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে এবং কালার বারটা 210 থেকে 215 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। এবং চট্টগ্রামে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 137 থেকে 142 টাকা ছিল, সোনালি মুরগিটা 132 থেকে 137 টাকা, সোনালি হাইব্রিডটা 125 থেকে 130 টাকা এবং কালার বারটা 210 থেকে 215 টাকা। এবং সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা পিক আপ রেট ছিল 133 থেকে 138, সোনালি মুরগিটা 230 থেকে 235 এবং সোনালি হাইব্রিডটা 220 থেকে 225 টাকা এবং কালার বারটা 200 থেকে 210 টাকা। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 32 থেকে 137, সোনালি মুরগিটা 230 থেকে 237 টাকা, সোনালি হাইব্রিডটা 220 থেকে 25 এবং কালার বার্ডটা 200 থেকে 205 টাকার ভিতরে। রাজশাহীতে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 132 থেকে 138, সোনালি মুরগি 228 থেকে 235, সোনালি হাইব্রিডটা 225 থেকে 230 এবং কালার বার্ডটা 200 থেকে 210 টাকা। খুলনায় ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 130 থেকে 135, সোনালি মুরগির পিক আপ রেট 230 থেকে 235, সোনালি হাইব্রিডটা 220 থেকে 225 এবং কালার বার্ডটা 195 থেকে 205 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। এবং ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 130 থেকে 135, সোনালি মুরগিটা 230 থেকে 235, সোনালি হাইব্রিডটা 220 থেকে 230 টাকা পর্যন্ত, কালার বার্ডটা 200 থেকে 210 টাকা। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট 132 থেকে 138 এবং সোনালি মুরগি 235 থেকে 240, সোনালি হাইব্রিডটা 225 থেকে 230 এবং কালার বার্ডটা 200 থেকে 210 টাকা। তো এই ছিল বিভিন্ন বিভাগের আজকে পিক আপ রেট। এবং আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলাতে রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন, কোন কোন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চান তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা পরবর্তীতে ওই সব জেলা নিয়ে ভিডিও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।